বই বই মুড়ি হাইয়্যি, বিস্কুট হাইয়্যি, হলা হাইয়্যি বই বই এরে।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চিকনদন্ডী ইউনিয়নের ফতেহাবাদ এলাকার ২ নং ওয়ার্ডের প্যাটার্ন জমিদার বাড়িতে আমেরিকান প্রবাসী সাদাত হোসেন আজাদের ঘরে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার গভীর রাতে অজ্ঞাত দুর্বৃত্তরা ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং আলমারি ও ড্রয়ারের তালা ভেঙে প্রায় ৮ ভরি স্বর্ণালঙ্কার ও সাড়ে ৩ লাখ টাকা লুট করে নিয়ে যায়। এই ঘটনার সময় বাড়িতে কেউ উপস্থিত ছিল না বলে জানা যায়। সকালে পরিবারের সদস্যরা ফিরে এসে দরজা খোলা ও ঘরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় দেখতে পান। চুরি হওয়ার খবর পেয়ে স্থানীয় লোকজন ঘটনাস্থলে জড়ো হন এবং বিষয়টি হাটহাজারী মডেল থানা পুলিশকে অবহিত করা হলে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করে। স্থানীয়রা বলেন, এলাকাটিতে সম্প্রতি ছোটখাটো চুরির ঘটনা বেড়ে গিয়েছে, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বিরাজ করছে। তারা দ্রুত দোষীদের গ্রেফতারের দাবি জানান।
আমরা কিছুদিন ধরে আমরা বাড়িতে ছিলাম না, আমরা আমাদের একটু বেড়াতে গেছিলাম আত্মীয়র বাসায়। আজকে আমি আপনাদের ঘর দেখার জন্য আসছি। এখানে এসে দেখতেছি ঘরের অবস্থা। যখন এই অবস্থা দেখছি, আমি আমার প্রতিবেশীকে নিয়ে একসাথে ঢুকছি, কারণ কেউ থাকলে ঘরে ভয়ে আমরা প্রতিবেশীকে ডেকে নিয়ে ঢুকছি একসাথে। এসে দেখতেছি আমাদের ৮ ভরি স্বর্ণ আর 3,60,000 টাকা নাই ঘরের মধ্যে, চুরি করে নিয়ে গেছে। আর কিছু দামি কাপড় চোপড় ছিল, এগুলোও নিয়ে গেছে। তারপর আমাদের কিছু কাগজ, ঘরের ডকুমেন্ট কাগজের ছিল, ওগুলো সব নিয়ে গেছে। মানে বাড়ির আশেপাশে জমির ডকুমেন্ট ছিল কিছু, এগুলো সব নিয়ে গেছে সব। আর আমাদের কিছু ফ্রিজের মাংস ছিল, এগুলো নিয়ে গেছে। কম্বল, তারপর বেডশিট, দামি কিছু কাপড় চোপড়ও নিয়ে গেছে ওরা। হ্যাঁ, থানায় কোনো মামলা করি না। আশা করি আমরা পুলিশকে ডাকছি, পুলিশ আসছে, দেখে গেছে, ওরা বলছে ওখানে যাইতে আমাদেরকে।
আঁর ঘরর ৮ ভরি স্বর্ণ, আঁর ভাইয়র ঘরর, আঁর ভাই প্রবাসী, আমেরিকান প্রবাসী, আঁর ভাই আমেরিকাত থাহে, ঘরর মধ্যে আঁর বুড়ো মা লই আঁর ভাইয়র বউ থাহে, আঁই অইলদি মাইয়া, আঁই আসা যাওয়া গরি আঁর মা ভাইয়র বউ আঁই চাই দিয়ে দি। তই এহন এই দূরর মধ্যে তারা গত সোমবারে এত্তুন গেইয়ে গই রাইতর 11টা বাজে। এহন নিরাপত্তা বলি আঁই নিয়ে গই। ঘটনা ঘটাইতে হালিয়ে। ফ্রিজর মধ্যে গরু গোস্ত আছিল, ফ্রিজ পুরো। গরু গোস্ত, কুরো, মাছ, ফ্রিজত নিয়ে গই। বই বই মুড়ি হাইয়্যে, বিস্কুট হাইয়্যে, হলা হাইয়্যে, বই বই এরে তারা। লাস্টে যে লুটপাট গরি এরে বিয়াক্কিন লইয়েরে গেইয়ে গই। কিছু হাগজর, জাগার ডকুমেন্ট আছিল, আঁর মার ব্যাংকর বই টই আছিল, এগিন টেগিন সহ তারা বউর আইডি কার্ড, জন্ম নিবন্ধন, ইন আছিল, এগিন টেগিন সহ তারা বেশি ডকুমেন্ট, মানে প্রয়োজনীয় ডকুমেন্ট উদ্দো, ৮ ভরি স্বর্ণ, নগদ 3,60,000 টিয়া ক্যাশ আছিল ঘরর মধ্যে, এগিন লই গেইয়ে গই। আষ্টুয়ান বেডশিট আছিল, হম্বল আছিল তিন্নান।
এরকম একটা ঘটনা আসলে এটা তো খুবই একটা অত্যন্ত একটা খারাপ একটা বিষয়। আমি এই বাড়িরই একজন ছেলে, এইভাবে এরকম করে ঘর লুটপাট করা, ডাকাতি করা, এটা তো অবশ্যই একটা ঘৃণিত একটা কাজ। এবং আমরা আশা করতেছি এই পুলিশ প্রশাসন এটার দৃষ্টান্তমূলক একটা, এটার একটা বিচারের আওতাধীন এনে এদেরকে একটা শাস্তি দেওয়া হোক।
আমি ওই ওরা আসছে, আইসা ঢুকে দেখে যে এলোমেলো, ওরা আমার কাছে গেছে, আমাকে নিয়ে সহ ওরা ঢুকছে, আমিও সহ দেখছি, সব কিছু জিনিসপত্র এলোমেলো হয়েছে, আলমারি টালমারি সব দরজা টরজা ভাঙা দেখতেছি। এই তারপর সবাইকে ডাকছে, সবাই দেখছে, আমি যেরকম দেখছি সবাই দেখছে।